আজকে এমন একটা ফল খাবো আমি, ফলটা গাছ থেকে ছিঁড়ে খাবো, সেটা হচ্ছে কাঁঠালের মুচি। যখন পেকে যায় তখন সেই মুচিটা খাইতে একটা সুস্বাদু হয়। তো এখন মুচিটা আমি গাছ থেকে পারবো। এটা হচ্ছে কাঁঠালের মুচি, এই যে দেখেন। তো এটা যখন এইভাবে হয়ে যায় না, একটু দাগ দাগ হয়ে যায়, মানে এই মুচিটা আর বড় হবে না। তো এই মুচিটা খেতে অনেক সুস্বাদু হয়। এখন আমি এটা খাবো। এই যে দেখছেন ভিতরে কি অবস্থা, ওয়াও! একবারে স্মেলটা হচ্ছে কাঁঠালের মতো স্মেল, ঘ্রাণটা একবারে পাকা কাঁঠাল। তো এখন এটা খাবো। এটা স্বাদও কাঁঠালের মতো, এটা স্বাদও কাঁঠালের মতো। এই যে খুব সুন্দর স্বাদ। আরো আছে কিনা দেখি, আর নাই, আরো খুঁজতেছি, আসলে আর নাই। আর কাঁঠাল অনেক মাশাআল্লাহ, অনেক সুন্দর কাঁঠাল ধরছে। ও ওই যে একটা দেখা যায়, তো ওইটাকে দেখবো আমি পারতে পারি কিনা। তো এখন আমি দেখবো ওইটাকে পারতে পারি কিনা। অলরেডি পড়ে গেছে এটা। না, এটা আসলে শুকিয়ে গেছে জিনিসটা, একটু বড়, একটু বড় এই জিনিসটা, কিন্তু এটা নষ্ট। হ্যাঁ, এটা শুকিয়ে গেছে তো এই জন্য নষ্ট হয়ে গেছে। যাক, ওটা ফেলে দিলাম। বন্ধ কর।